মদিনার শাসন ক্ষমতা তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা-র হাতে জবাক বাপমার একমাত্র সন্তান উটের পিঠে সওয়ার হয়ে মদিনার দিকে রওনা দেয় দীর্ঘ পথ পাড়ি দিয়া মদিনার কাছে কাছে আসলো ক্লান্ত হয়ে গেছে যুবক মনে মনে ভাবতেছে এই খেজুর বাগানে আমি একটু অপেক্ষা করব বিশ্রাম নিব গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য যুবক একটু থেমে গেল ওট্টারে একটা গাছের সাথে বেঁধে রাখলো বিশ্রাম নিতেছে যুবক ওট্টারে বেঁধে রাখছে গাছের জ্বরের সাথে ঘুমন্ত অবস্থায় ওট্টার ও সিঁড়ে চলে গেল পাশের একটা জমিন ছিল এই জমিনে মাত্র চারা লাগানো হয়েছে খেজুর গাছের চারা লাগানো হয়েছে এই চারা লাগানো বাগানের ভিতরে খেতের ভিতরে জমির ভিতরে ঢুকে গেল উটটা উঠ তো হয় সে তো আর জানে না এটা যে কার জমিন এই জমিনে কার চারা লাগানো কতটুকু চারা হয়েছে ক্ষতি কদ্দূর হবে দূর তো উঠে জানে না সে তো হায়বান ঢুকে পড়েছে পারায় পারায় সবগুলি চারা নষ্ট করে ফেলেছে বিকাল বেলা আসছে এই জমির মালিক একজন বৃদ্ধ মানুষ আইসা দেখে তার জমির চারাগুলি সব একটা উঠ নষ্ট করে ফেলেছে এই দৃশ্য বেচারার উঠে গেল তো স্বাভাবিক আমার জমিন যদি কারো গরু বাছুর নষ্ট করে জমির মালিকের খারাপ লাগেনি নাকা লাগে না খারাপ লাগছে বড় খারাপ পাথরের একটা এক টুকরা পাথর হাতে নিয়ে উটের দিকে ঢিল মারল এই ঢিলটা দেয়া উত্তে উটের মধ্যে লাগলো সাথে সাথে মাথাটা ফেটে গেল রক্ত দিয়া লাগলো মুহূর্তের ভিতরে রক্ত শূন্য হইয়া উটটা জমিনে পড়ে গেল গেল মারা এইবার বৃদ্ধ মানুষটা কয় হায় হায় আমি তো উটটাকে মারার জন্য ঢিল মারি নাই হায় আমি এটা কি করলাম আমি তো যাই না বুঝা হত্যা করি নাই এই কাম কি করলাম একটু পরেই দেখা যায় ওই যুবকের ঘুম বাংলো পাশেই তাকা দেখে তার উঠ নাই খুঁজতে খুঁজতে আইসা দেখে একটা জমিন এই জমিনের মধ্যে তার ওট মরে পড়ে আছে আর জমির মালিক একজন বৃদ্ধ মানুষ তিনি দাঁড়ায় রয়েছে আই সেই যুবক কয় আমার ওটটা কে মারলো বৃদ্ধ মানুষটা কয় বাবা রে ও বাবা আমি তো বুঝি নাই এই যে মরে যাবে মাত্র আমি চারাগুলি লাগায় গেলাম কত আশা ছিল আমার তোমার উটটা আমার সবগুলি চারা নষ্ট করে ফেলেছে গুসা উঠে গেছে আমার এক টুকরা পাথর হাতে নিয়ে উটের মাথায় মারলাম অবাবা আমি জানি নাই বুঝি নাই উঠটার মাথাপেটে রক্ত শূন্য হয়ে মারা যাবি বাবারে আমি বহুত বুর ভুল করে ফেলেছি কিন্তু যুবক সে তো হয়ে গেল আমি এখন মদিনা যাব কেমন করে এত লম্বা সফুর মদিনা থেকে আবার বাড়ি যাব কেমন করে উঠটা তুমি কেন মারছো তারও গুসসা উঠে গেছে হেও একটা গুসি মার আছে চাচারে বৃত্ত মানুষটার একটা গুসি মারা মাত্রই এই বৃত্ত মানুষটাও চিৎ হয়ে পড়ে গেছে জমিনে পড়ছে পাথরে জমিন পড়া মাত্রই পাথরের মধ্যে মাথাটা লাগছে এই বৃদ্ধ মানুষটারও মাথা ফেটে গেছে রক্ত ফিনকে দিয়া বের হইতেছে যে এইভাবে মারা গেছে রক্ত শূন্য হইয়া এই বৃদ্ধ মানুষটা অল্প টাইমের ভিতরেই এই রক্ত শূন্য হইয়া মারা গেল এখন ওই যুবক অবাক হয়ে দাঁড়ায় রইছে হিত কিং করতে কবি মোর হয়ে পড়ল কি করি কি করি হিতাহিত জ্ঞান হারায় ফেলছে যুবক মনে মনে কয় আমি তো লোকটারে মারার জন্য আমি তো খুন করে ফেলার জন্য খুশি হায় হায় আমি এটা কি করলাম আমি তো মস্ত বড় খুনি হয়ে গেছি রে আমি তো মানুষের খুনি হয়ে গেলাম যুবক এইবার চিন্তা করে কি করবে সে এখান থেকে পালাবে নাকি থাকবে যুবকের মন যুবকের ডাক কই রে যুবক তুমি এই জায়গা থেকে পালাইতে পারো কেউ তোমারে পাবে না কেউ তোমারে দেখবেও না কেউ খুঁজো তোমাকে বের করতে পারবে না কে এই বৃদ্ধ লোকটার খুনি কেউ পাবে না কেউ জানবে না কিন্তু পাবেন একজন জানে না একজন তিনি কে আরো জোরে আরো জোরে বলেন মালিকের নাম কে মানুষ যা জানে না জানে কে মানুষ যা পারে না পারে কে মানুষ যা দেখে না দেখে কে এই চিন্তাই ফিকিরে কিন যার অন্তরে আছে এই রাতের অন্ধকারে ও সেগুনা করতে পারে না মানুষের চোখে ফাঁকি দেওয়া চুরি করতে পারে না এই চিন্তাই বিকিন আল্লাহর প্রতি যার এই পরিমাণ বিশ্বাস আছে মানুষ যা দেখে না দেখেন আমার আল্লাহ বাপমার চোখে ফাঁকি দেওয়া সে গুনা করবে না যুবক মনে মনে কয় তাহলে আমি যাব না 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 আমি ভাববো না মদিনার আদালতে অমর ফারুকের আদালতে আমার যা বিচার হয় বিচার হয় আমি ওই বিচার মাথা পেতে নিব তবু আল্লাহ আদালতে আমার বিচার যা হবে হোক আমি তা মাথা পেতে নিব কিন্তু আল্লাহর দরবারে কোন হতে চাই না আমি আল্লাহর দরবারে মাপ চাই মুক্তি চাই এই চিন্তা করে যুবক দাঁড়ায় রইল একটু পরে ঘন্টা এক পরে যখন সন্ধ্যা হয়ে যায় হয়ে যায় দুই ছেলে বাবার তালাশে বাগানে আইসা হাজির বাবা এখনো বাড়ি ফিরে না দুইজন যুবক বাবার তালাশে বাগানে আইসা হাজির হাজির হয়ে দেখে এলাহি কান্ড বাবার লাশ পরে আছে কে জমির মধ্যে একটা উটের লাশ পড়ে আছে আবার একজন যুবক পাশেই দাঁড়ায় রয়েছে দুই ভাই আয়া বলতেছে মিয়া তুমি এখানে দাঁড়ানো আমার আব্বারে কে মারলো ওই যুবক তখন বলতেছে ভাইরা রে শোনো তোমাদের বাবার কুনী হলাম আমি কিন্তু খুনটা আমি ইচ্ছা কইরা করি না ওনিচ্ছা কোনটা কয়া গেছে রে ভাই বিশ্বাস কর আমার উটটাও নিмере ফেলছে এই কুশায় আমি একটা কুষি মারছিলাম আমি বুঝতে পারি না ইনি জমিনে পড়ে যাবে আর পাথরের মধ্যে আঘাত লেগে মাথা ফেটে যাবে এই ভাবে ময়া গেছে খুন এ ভাইরা আমি যদি এই জায়গা থেকে পালায়ে দিতাম তোমরা আমাকে কেউ পাইতা না ঠিক না আমাদের বাঙ্গালি হইলে পাওয়া যাইত না কোত্তা লাগাইও বাইর করা না এমন ডিজিটাল সুর আমেরিকা একটা সুরের মেশিন বের করছে চোর ধরার মেশিন লন্ডনেও চোর ধরার মেশিন বের করছে এরা কম বেশি সবাই মেশিন দিয়ে চোর ধরছে বাংলাদেশে এই মেশিনটা আজনে গুলিস্তান বসাইছে চুর ধরার জন্য সারাদিন চলে যায় একটা চোরও ধরতে পারে না সন্ধ্যাবেলা দৌড়ায় গেছে এরা মেশিনের ঘটনা কি গিয়া দেখি মেশিন চুরি হয়ে গেছে যে মেশিন আনছিল চুর ধরার জন্য এই মেশিনই চুরি হয়ে গেছে কিন্তু নবীর যুগের যুবক যার অন্তরে আল্লাহর ভয় নবীর সাহাবিদের যুগের যুবক চিন্তা করো যার অন্তরে আল্লাহর ভয় সে পার্থ অপরাধ করে এখান থেকে চলে যেতে কিন্তু না তো আমাকে মদিনার আদালতে হাজির কর চলো আমরা মদিনার আদালতে যাব ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা анহুর আদালতে যেই বিচার হয় এই বিচার আমি মাথা পেতে নিব আজ তোমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা анহুর যখন তালে ওনার আদালতে হাজির হওয়া হলো দুই ভাই খুনী ল্যা তারা হাজির হয়ে গেল বাবার লাশটাও নিয়ে হাজির হল ওমরের আদালতে বিচার শুরু হয়ে গেল ওমর তিনি তো কত বড় বিচারক তিনি তো কত বড় বিচারক ন্যায় বিচার যার একমাত্র টার্গেট ছিল ঠিক না? ওমরের আদালতে বিচার মানে ন্যায় বিচার ঠিক কি না ইসলামী আদালতে বিচার মানে ন্যায় বিচার আল্লাহর কোরআনের আদালতে বিচার মানে ন্যায় বিচার ঘুষ খাওয়া চলে না ফোন করা চলে না জজ সাহেব এত নম্বর আসামি আমার শালার ঘরের বাতিজার ঘরের দুলা ভাই আসেনি না দেখা যায় সব আসামি আটকা হে বেকসুর খালাস কারণ মন্ত্রীর শালার ঘরের দুলা ঠিক না কিন্তু ইসলামী আদালতে ইরম দুলাভাই কোয়ার সুযোগ আসেনি হ্যাঁ এজন্য ইংরেজরা ডরায় এজন্য বেঈমানরা আল্লাহ কোরআনের আইনকে ডরায় কারণ ওই কলমের কোসাই ডাকাতি করতে পারবে না ঠিক না সব দোষ হুজুররা সব দোষ হুজুরের আঙ্গুল দিয়ে হুজুরের দিকে এক আঙ্গুল আর তিন আঙ্গুলে হেরে বাস দেয় ঠিক نہیں ভাই না চোর তো তুমি নিজে বাইরে আমার অবস্থায় উমরের আদালতে বিচার শুরু হয়ে গেল তোমার ফারুক কোথায় আনু তখন ডাক দেয়া বলেন যুবক তুমি নিজেই বলো আসামি নিজেই তার খুনের কথা স্বীকার করতেছে সাকিয়া লাগে সাক্ষী না এই সাক্ষীর কোনো প্রয়োজন করে না যুবক যদি অস্বীকার করতো তাহলে সাক্ষী লাগতো কিন্তু না না যুবক বলতেছে আমি যদি অস্বীকার করি তখন এখানে সাক্ষীও কেউ নাই আমার বিপক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ নাই কিন্তু মুমিনিন আমি জানি আমি আজকের আদালতেও মিথ্যা বলে বাঁচতে পারব কিন্তু হাসরে আল্লাহর আদালতে বাঁচা যাবে না আজকে দুনিয়ার আদালতে মিথ্যা কথা বললাম মিথ্যা সাক্ষী দিয়া যারা বাঁচতেছো ভালো করে আপনি ফিটে তেল দিয়া রাখো পিঠে তেল দিয়া রাখো দুনিয়ার আদালত তো কোনো আদালতই না দুনিয়ার শাস্তিতে কোনো শাস্তি না আল্লাহর আদালতে বিচারের জন্য রেডি থাকো তোমার জীবনের নামাজ তোমার জীবনের রোজা তোমার জীবনের হজ তোমার জীবনের কোটি কোটি টাকা দাম সৎকা সব জলাঞ্জলি হবে সব পানিতে ভেসে যাবে যদি একটা মিথ্যা সাক্ষীর কারণে কোন নির্দোষ মানুষকে দোষী বানানো হয় সাবধান সাবধান জীবনে সব আমল বরবাদ তোমার একটা মিথ্যা কথার কারণে যদি একজন নির্দোষ মানুষ দোষী হয় ভয় পাও উমর রাতি আল্লাহ আনহু বলেন ঠিক আছে তোমার রায় হলো ফাঁসি কারণ ইসলামী আদালতে জানের বদলা জান জানের বদলা আল কাতল বিল কাতলি আল হর্র বিল হর্র আল্লাহ অন্য আয়াতে বলেন ওয়ালাকুম ফিল ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া আলবাব আল্লাপাকের ভিতরে তোমাদের হায়াত আমি আল্লাহ রেখে দিয়েছি কেউ যদি খুন করে এই খুনের বদলা তারও খুন করো তুমি দেখতেছো আরেকটা প্রাণ গেলো না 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 আল্লাহ বলেন আমি দেখতেছি এই বদলাটা নেওয়ার কারণে হাজার প্রাণ বেঁচে গেল এই খুনি আর খুন করবে না তার দেখা দেখি আরো দশটা খুনি সাবধান হয়ে যাবে আজ যদি বাংলার জমিনে কোন খুনিরে বাইতুল মুকাররমে রমে হাজারো মানুষের সামনে ফাঁসি দেওয়া হইত অথবা মানুষকে দিয়ে মানুষের সামনে তার বিচার করা হইত ইসলামী শরীয়তে যেটা ধার্য করেছি হাজারো খুনি সাথে সাথে সাবধান হয়ে যাইত কেউ কাউকে খুন করার আগে চিন্তা করতো এইভাবে আমারও মরণটা হবে এইভাবে আমারও মরণটা হবে আল্লাহ পাক নিজে বলে ওয়ালাকুম ফিল কিসাস ইয়া, ওলিল আলবা আল্লাহ কয় নিরপুধরা ক যারা বুঝবে না জ্ঞানী যারা আছো তোমাদের কি বলি আল্লাহ বলেন জ্ঞানী যারা আছো তোমাদের কি বলি আমি আল্লাহর ওই আদেশ আমি আল্লাহর ওই বিচার ব্যবস্থা ক্ষণীর বিচার হলে তারে খুন করো এই ক্ষণীর দ্বারা হাজার প্রাণ বেচে যা এটা কোরানের আইনটি কিনে জুড়ে বলেন অয তোমার ফারুক রাধি তাআলা আনবো তিনি বিচার রায় দিয়ে দিলেন যুবক তোমারও ফাঁসির রায় হয়ে গেলো রে যুবক আগামী কাল তোমাকে ফাঁসি দেওয়া হবে এর ভিতরে তোমার মনের কোনো ইচ্ছা আছে কিনা তুমি একটু বলো যুবক বলতেছে আমার কোনো মনের শেষ ইচ্ছা নাই শেষ কোনো ইচ্ছা আছে কিনা বলো যুবক হঠাৎ করে কয় আমি আমাকে যদি একটু সুযোগ দেন গো আমি একটু বাড়িতে যাবো হ্যাঁ এটা কি কয় শেষ ইচ্ছা বাড়িতে যাওয়া এটা কেমন কথা এটা কেউ দিব বাড়িতে যাব যাব। কেন কারণ আমার বাড়ির পাশে বাজার এই বাজারে একজন ব্যবসায়ী আছে ইহুদি ওই ইহুদির দোকান থেকে আমি মাল কিনে আনতাম কিছু টাকা আমার বাকি রয়ে গেছে আমি যদি ওই টাকাগুলি ফেরত না দেই না দেই তাহলে আমার উপরে তার হক থেকে যাবে আমার উপরে তার হক থেকে যাবে আর হাসরের মাঠে জবাব দিতে হবে আমাকে জন্য সেও দুনিয়াতে মুসলমান জাতি তুই লাগালি দিবে বলবে মুসলমান জাতটাই খারাপ ওরা ঋণ পরিশোধ করে না খরচ পরিশোধ করে না ওগো আমির একটু সুযোগ যদি আমাকে দেন আমি বাড়ি যাব আর ঋণটা পরিশোধ করে দ্রুত চলে আসব মানুষের ঋণ মানুষের ঋণ মানুষের হক নষ্ট করা কত বড় গুণা চিন্তা করেন নবী একজন মুজাহিদ জিহাদ যদি শহীদ হয় সমস্ত প্রশ্ন মাফ হয়ে যায় আল্লাহ তারে কোনো প্রশ্ন করে না যে শহীদ হয় নামাজের হিসাব নেওয়া হয় না রোজার হিসাব নেওয়া হয় না হদের হিসাব নেওয়া হয় না কিন্তু নবী বলেন ইল্লা দাইন আদালতের থাকে ঝুলন্তেনা আল্লা কাজা হয়েছে যা মাফ করে দিলাম রোজা একটা কাজা হয়েছে মাফ করে দিলাম কিন্তু

ফারুক রাদি আল্লাহ আনহু তিনি বলেন যুবক কেমন করে তোমাকে আমি বাড়ি দেবরে যুব কেমন করে কোন বরসায় ফাঁসির একজন আসামি বাড়িতে গেলে পরে আবার ফিরত আসবে এর কি গ্যারান্টি আছে গ্যারান্টি তো নাই কোনো গ্যারান্টি তো নাই হ্যাঁ দিতে পারি একটা শর্তে মদিনায় তোমার যদি কোনো জামিন থাকে মদিনায় যদি তোমার কোনো আত্মীয় থাকে বন্ধু বান্ধব থাকে আর কাউকে জামিন তুমি বানাইতে পারো তাহলে তোমাকে আমি ছুটি দেব সুযোগ দেব বাড়িতে যাবার যুবক আমি তাহলে আমার আর সুযোগ নাই কারণ মদিনায় আমার কোনো বাড়ি নাই ঘর নাই মদিনায় কোনো আপন বলতে কেউ নাই মদিনায় আমার বন্ধু বান্ধব কেউ নাই আমি শুধু আপনার দরবারে আসতে চেয়েছিলাম এক নজর আপনাকে দেখার জন্য মদিনায় আমার কেউ নাই আপন বলতে কেউ নাই আমার পক্ষে কেউ জামিন হবে না গো আমার পত্রে কেউ জামিন হবে না দয়া করে আপনি আমাকে ফাঁসিতে ঝুলাইয়া দেন আমাকে আপনি ফাঁসিতে ঝুলাইয়া দেন হয়তো তোমার জল্লাদকে নির্দেশ দিলেন জল্লাদ যাও যাও তোমার কাজ তুমি শুরু করো জল্লাদ যখন আগাইতে লাগলো ফাঁসিতে ঝুলাবে ওই মুহূর্তে মসজিদে নববীর ভিতর থেকে একদম সাহাবী হাত উঠে কয় আমিরুল মুমিনিন জল্লাদকে থামাও আমার ভাইয়ের পক্ষে আমি জামিন হইলা সমস্ত মদিনার মানুষ মসজিদ নববীর মানুষ সবাই তাকায় রইল একজন খুনির জামিন হতে চায় কে যে তার কেউ না রক্তের মানুষও বলতেও কেউ না বন্ধু না জানেও না কেসে সে যে জামিন হয়ে যাইতেছে তিনি আর কেউ নন তিনি আমার নবীর অনেক বিখ্যাত একজন সাহাবি যার নাম হলো আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুরে কোন আল্লাহু আকবার হযরতে আবু জর গিফারি খাদেমে খায়রুল বাশারি হাসে মদিনার মানুষ কান্দে মসজিদে নববীতে যায় আশামির কাট গরায় দাঁড়াইলেন মদিনার নারী পুরুষ হাউমাও করে কাঁদতেছে হাউমাও করে কাঁদে এত নির্দোষ এত নিষ্পাপ একজন মানুষ আবুজুর কি আজ বুঝি মদিনার মাটিতে তারে ফাঁসি দেওয়া হবে গ কেউ সেটা বরদাস্ত করতে পারতেছে না হয়তো তোমার ফারুক বিচারকের আসনে বসা মদিনার মানুষ দেখে আমি রুল মুমিনিন এত শক্ত দিলেন উমর তিনিও কাঁদতেছে ওমর ঘোষণা দিয়া দিলেন জল্লাদকে জল্লা যাও আবুজুর কি ফাঁসিতে ঝুলাও জল্লাদ জল্লাদ বড় কঠিন জীবনে যে সে কোনোদিন কাউকে ফাঁসিতে জুলাইতে কাঁদে না আজ ওই জল্লা যে কাঁদে এক কদম আগায় দুই কদম জল্লাদ পিছায় সামনে আগাইতে পারে না মদিনার মানুষ রাস্তার দিকে তাকায় রইছে ওই মরুভূমির রাস্তার দিকে তাকানো আবু জর গিফারি প্রায় দড়ির কাছাকাছি চলে গেছেন হঠাৎ করে একজন আওয়াজ দিয়া কয় জল্লা থামো ওই যে ধুলাবালি উঠতেছে মনে হয় কেউ ঘোড়া দৌড়ায় আসতেছে একটু অপেক্ষা করো একটু দেখো কে কে বিদ্যুৎ গতিতে যুবক ঘোড়া নিয়ে হাজির হয়ে গেল যখন সুবহানাল্লাহ সাথে সাথে আবুজুরগি ফারিকে নামানো হলো যুবক বইকেই বলতেছে মাফ করবেন আমি ইচ্ছাকৃত দেরি হয় নাই ঘোড়ার জিন পোস্টটা ব্যাঙ্গে গেছিল আর একটা একজন প্রতীকের অপেক্ষা করার প্রয়োজন ছিল সহযোগিতার প্রয়োজন ছিল তারপরে আমার আসতে হয়েছে একটু দেরি হয়ে গেছি আমি হাত জোর করে মদিনার মানুষের কাছে মাপ চাই গো আমার নবী দেশের মানুষের কাছে মাপ চাই আমাকে আপনারা মাফ করে দিন আর আমার ভাই আবুজোরগি ফারিকে নামায় দেন আমাকে ফাঁসিতে ঝুলাইয়া দেন মদিনার মানুষের তখন কান্না থামল এবার যখন যুবককে ফাঁসিতে জুলানো হয় মদিনার মানুষ আবার কান্না শুরু করে দিল হাই এই আবার কেমন যুবক কেমন যুবক বাড়ি থেকে গেছে বাপমার কাছে গেছে সেখান থেকে আবার ফাঁসিতে ঝুলার জন্য চলে আসছে সুযোগ ছিল চলে থাকবার সুযোগ ছিল ফিরে না আসার সুযোগ ছিল হারে যাওয়ার সুযোগ ছিল পলে যাওয়ার কিন্তু যেই যুবক পালাইলো না চলে আসলো ফাঁসিতে আবার জুলার জন্য সেই যুবক তো সাধারণ যুবক নয় এই যুবক তো ইচ্ছা করে কাউরে খুন করতে পারে না এই বোঝটা তখন দুই ভাইয়ের অন্তর জাগলো যেই দুই ভাই মামলার বাদী সিদ্দিক বাবার পক্ষে এই দুই ভাই দেখতেছে মদিনার মানুষের হ্যালো হঠাৎ করে দুই ভাই ডাক দিয়া কই জল্লাদ থামো আমার ভাইরে ফাঁসি দেওয়া লাগবে না আজ থেকে আমরা তিন ভাই পলায় যাওয়ার হারায় যাওয়ার সুযোগ পাইও যে যুবক পালায় না সেই ইচ্ছা কিন্তু আমাদের আব্বারে মারে নাই ইচ্ছা করে আব্বারে এখন করে নাই আমাদের বুঝ হয়ে গেছে অতএব আমার বাইরে আপনি নামায় দাও আজ থেকে আমরা তিন ভাই দুই ভাই না এই দুই ভাই যা ওই যুবককে জুকলায় জড়ায় দুইরা দে মদিনার মানুষের তখন হাসি মদিনার মানুষের মুখে তখন আনন্দ এইবার মার কাছে যায় যুবক দুই ভাই বলতেছে মা গো ও মা আজ থেকে তোমার দুই সন্তান না আজ থেকে তোমার আরো একজন ছেলে নিল এই ছেলে লয়া তোমার আজ থেকে তিন ছেলে সুবহানাল্লাহ জুরে খ আল্লাপাক রব্যালামিন বলেন মানুষের কাছে তোমার দাম কমে যায় রে বান্দা মানুষের কাছে তোমার মূল্য কমে যায় ঘরের ভিতরেও তোমার দাম কমে যায় তুমিও চোপ হয়ে যাও কখনো কখনো নিরিবিলি চোখের পানি জড়াও আজ আমার কথার দাম কেউ দেয় না ঘরেও আমার পরামর্শ কেউ নিতে চায় না রব্ব মিন পাক বলে বান্দা আমি তোমার চোখের পানি দেখতেছি কেউ যদি তোমাকে দাম নাও দেয় আমি আল্লাহর কাছে তোমার দাম অনেক বেশি সরকার পেনশন দে সঠিক নিয়মে যদি সরকারি ডিউটি পালন করে নির্ধারিত বয়স ওই বয়সের পর সরকার তারে বসায় বসায় গরে পেনশন দেয় পেনশন দেয় রব্বুল বলেন আমি তিনি বলেন আমি তো সকল সরকারের সরকার আমি আল্লাহ সকল রাজার রাজা আমি আল্লাহ সকল বাদশার বাদশা তুমিও যতদিন পর্যন্ত গায়ে শক্তি ছিল আমার কদমে তুমি সাজদা দিয়েছ গায়ে যতদিন শক্তি ছিল এতদিন আমাকে তুমি রুখু করেছ চোখে যতদিন পাওয়ার ছিল বান্দা পুরান্তিলাবাদ করছো ফজরের পরে ইয়াসিন তেলাওয়াত করছো মাগরিবের পরে তুমি ওয়াকিয়া তেলাওয়াত করছো এমনি ভাবে আমি আল্লাহর কালামের সাথে তোমার সম্পর্ক ছিল মহাব্বত ছিল আজ আমি আল্লাহ তোমার চোখের এই জ্যোতি কেড়ে নিয়েছি গায়ের শক্তি আমি আল্লাহ তোমার কেড়ে নিয়েছি তুমি ঘরে নামাজ পড়ো ফেরেশতারা যখন নামাজের সবাব লেখতে আয় আল্লাহ পাক রাব্বুল আলামিন কই ফেরেশতারা রে আমার বান্দার যৌবনের ফাইলটা তোমরা একটু খোলো যৌবনের ফাইলটা খুলে দেখো যতদিন গায়ে শক্তি ছিল মসজিদে গেল কি গেল না ফেরেশতারা তারা কই মালি আমরা তার ফাইল দেখলাম পিছনের জীবনে তার মসজিদে গিয়া নামাজ পড়ার আমল আল্লাহ পাক রব্বুল কয় তাহলে তোমরা ভালো করে জেনে করে ফেরেশতারা তারা যদি আজও আমি আল্লাহ তার গায়ে শক্তি রাখতাম আজও আমার বান্দা মসজিদে গিয়ে নামাজ পড়তো আজও যদি তার গায়ে শক্তি থাকত কোমরে যদি তার শক্তি থাকত মাথা যদি তার সমস্যা না থাকত আজও আমার বান্দা মসজিদে গিয়ে আমার কদমে সেজদা দিত অতএব অতএব তোমরা তার আঙুল নামায় ঘরে নামাজের সবাব লেখবা না যৌবনের মসজিদে জামাতের সবাব লিখে দাও আরে কুজুরে বলে সুবহানাল্লাহ আল্লাহ পাক কই ফেরেশতারা দেখো আমার বান্দা কুরআন তেলাওয়াত করতে পারে না পারে না কারণ তার চোখে শক্তি নাই চোখে আমি আল্লাহ তার শক্তি নিয়া নিছি চোখে দেখে না পাওয়ার নিয়া নিছি আজও আমি যদি তার চোখে পাওয়ার রাখতাম আমার বান্দা যৌবনের মতোই সে কুরআন তেলাওয়াত করত অতীত জীবনের ফাইলটা তোমরা খোলো কইলা দেখা যাবে ফজরের পর কুরআন তেলাওয়াত মাগরিবের পরে কোরআন তেলাওয়াত প্রতিদিন দৈনিক একবার কোরআন তেলাওয়াত রব্বুল আলমিন তখন বলবে বান্দারী ও বান্দা যদিও তুমি আজ কোরআন তেলাওয়াত করো না তিলাওয়া তুমি করতে পারো না কারণ চোখে তুমি দেখো না আমি আল্লাহর কালামের হরফ তুমি দেখো না তবু আমি আল্লাহ তোমার আমল নামায় যৌবনের দ্বারাবাহিক তেলাওয়াতের সবাব আমল নামায় দান করবো